আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, Rajshahi Sports twenty ফোরের ফেসবুক পেজে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি মমিনুল ইসলাম। এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার গোদাগাড়ী উপজেলার দেওপাড়া ইউনিয়নের অন্তর্গত পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের আয়োজনে একদিনের ফুটবল প্রতিযোগিতা আঠাশতম আসরের ফুটবল নিয়ে কথা বলার জন্য প্রথমে পরিচয় করে দিতে চাই। আজকে আমার বাম পাশে যিনি উপস্থিত রয়েছেন এই পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের নতুন সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুন নয়ন। আমার ডান দিকে যিনি রয়েছেন গত আসরের আহ্বায়ক ছিলেন এবং এই মুহূর্তে পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের প্রধান পৃষ্ঠপোষক, এই এলাকার যিনি মানুষের সেবা করেন, পেশায় সেবক এবং নেশায় ফুটবলের একজন চমৎকার মানুষ ডক্টর আশিকুজ্জামান রাসেল। এবং সর্ব ডান দিকে যিনি রয়েছেন পালপুর ধরমপুর জাগরণী ক্লাবে, যিনি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্বে নিয়োজিত ছিলেন, বর্তমানে তিনি এই ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব হাস আবুল হাসনাত। ধন্যবাদ জানাচ্ছি আপনাদের তিনজনকে Rajshahi Sports twenty ফোরের পর্দায়। প্রথমেই আমি সভাপতি মহোদয়কে আমন্ত্রণ জানাবো। হ্যাঁ, প্রথমে সভাপতি মহোদয়কে আমন্ত্রণ জানাবো দুই হাজার পঁচিশ সালের আঠাশতম ফুটবল টুর্নামেন্টের প্রথমবারের মতো পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের দায়িত্ব পেয়েছেন, সভাপতি পদটা পেয়েছেন জনগণ এবং এই ক্লাবের সকল সদস্যের ইচ্ছায় আপনি সভাপতি পদটা পেয়েছেন এবং সভাপতি হিসাবে প্রথম একটি আয়োজন করতে যাচ্ছেন, কেমন লাগছে আপনার?
ধন্যবাদ রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরকে। আসলে আমি প্রথমবার দায়িত্ব পেয়ে খুব মানে আনন্দ অনুভব করছি এবং এই দায়িত্ব আমি যেন সঠিকভাবে পালন করি তার জন্য সর্বত্র চেষ্টা করছি। সাতই নভেম্বর যে আমাদের ঐতিহাসিক ফুটবল টুর্নামেন্ট হয়, এখানে আমরা নতুন কিছু সংযোজন করেছি। এবার আমাদের সংযোজনের প্রথম হচ্ছে আমাদের ওই যে গ্যালারি, আমরা গ্যালারি করেছি আমাদের ফিল্ডের পশ্চিম পার্শ্বে এবং গ্যালারিরও কয়েকটা ক্যাটাগরিতে ভাগ থাকবে। আমাদের এই গ্যালারি আপনারা দেখেছেন সম্পূর্ণ বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি করা। আমাদের খরচ প্রচুর। আমরা এই গ্যালারির খরচ তোলার জন্য একটা মিনিমাম একটা চার্জ ধরেছি। সাধারণ যারা গ্যালারিতে বসে খেলা দেখবেন তাদের জন্য সারা দিনের জন্য দুইশো টাকা সিটের জন্য চার্জ নির্ধারণ করেছি এবং আরও কিছু গ্যালারির ক্যাটাগরি থাকবে, ভিআইপি বা ভিভিআইপি, সেগুলোও একটা চার্জ নির্ধারণ করব আমরা। আমি সকল দর্শককে অনুরোধ করব কি সাতই নভেম্বর আপনারা আসুন এবং খেলা উপভোগ করুন। আমরা আপনাদের জন্য মানে সবচেয়ে সুন্দর একটা খেলা উপহার দিতে পারবো বলে আশা করি। আপনারা সকলে আমন্ত্রিত।
সভাপতি মহোদয়, আপনি যেটি বললেন, অলরেডি আমরা একটা লাইভ করেছিলাম আজকে যখন বিকালবেলায় এই আপনাদের মাঠে এসেছিলাম, সেখানে সকলের কোশ্চেন ছিল, অলরেডি সেই উত্তরটা আপনি দিয়েছেন যে কাঠের যে গ্যালারি পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের ইতিহাসে নতুন একটি সংযোজন আমরা বলতে পারি, নতুন একটি সংযোজন, বিশেষ করে দর্শকদের জন্য দারুণ একটি সুখবর অলরেডি আপনি বলেছেন, আপনাকে ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই মুহূর্তে সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে। সাধারণ সম্পাদক মহোদয়ের কাছে যে আপনি এর আগেও বিভিন্ন সময় বিভিন্ন দায়িত্ব পালন ছিলেন, সাধারণ সম্পাদক পদে ছিলেন, আবারও পুনরায় আপনি পদটি পেয়েছেন, চমৎকার একটা আয়োজন। আপনার কাছে জানতে চাইবো যে এবারের আসরে যেই প্রাইজ মানি এবং মাঠ ফি কত নির্ধারণ করেছেন দর্শকদের একটু জানিয়ে দেবেন প্লিজ।
ধন্যবাদ রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরকে। আমরা আঠাশতম আসরে পুরস্কার, প্রথম চ্যাম্পিয়ন পুরস্কার এক লক্ষ টাকা, রানার আপ পুরস্কার সত্তর হাজার টাকা নির্ধারণ করেছি এবং এন্ট্রি ফি সতেরো হাজার টাকা আমরা নির্ধারণ করেছি।
অনেক দূর দূরান্ত থেকে দর্শক আসবে, যদিও সভাপতি মহোদয় বলেছে যে চেয়ার এবং গ্যালারির ব্যবস্থা করেছে। চেয়ার এবং গ্যালারি ছাড়াও যারা ফুটবল প্রেমী মানুষ তাদের জন্য বাংলার মাটি রয়েছে কিনা একটু এই কথাটা দর্শকদেরকে জানাবেন।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এই মাঠে অনেক দর্শক হয়, শুধু আমরা গোদাগাড়ি না, গোদাগাড়ির বাইরে রাজশাহী জেলার বাইরেরও দর্শক আসে। তাদের কথা চিন্তা রেখে এবং আসলে ভিআইপি কিছু মানুষ থাকে বা তারা বসে খেলা দেখতে চায়, সে সে চিন্তা থেকে আমরা পশ্চিম সাইডে আমরা কিছু গ্যালারি করেছি। বাদ বাকি আমাদের যেভাবে দর্শকেরা বসে মা মাটিতে, সে ফ্রি তারা বসবে এবং খেলা দেখবে। এবং দর্শকের কথা চিন্তা করে আমাদের দর্শকেরা জানে ওই খেলার মাঠ থেকেও যে যদি সমস্যা হয় তো আমরা এবার এল গতবার থেকে আমরা এলইডির মনিটর ব্যবস্থা করেছি যে আমার খাবার খাবে তাও তারা খেলাটা দেখতে পারবে, কোনো সমস্যা হবে না।
সাধারণ সম্পাদক মহোদয়, আসলে পালপুর ধরমপুর তথা গোদাগাড়ির মানুষের জন্য তৃতীয় একটি আনন্দ বা উৎসবের একটি বড় মাধ্যম, দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ফুটবলের এই মুহূর্তটুকু সবাই কিন্তু একসঙ্গে কাঁধে কাঁধ মিলে আনন্দ উপভোগ করে। এই যে উৎসব, এটি কেমনভাবে দেখেন? এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই, দল মত নির্বিশেষে সবাই একসঙ্গে কিন্তু এই আনন্দটা উপভোগ করে, এটি আপনার কাছে কেমন লাগে একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আমাদের এখানে কোনো ধর্ম বর্ণ না, জাতিভেদ না এবং ধনী গরিব না, সবাই একসাথে থাকে, কাজ করে এবং এখানে খেলা উপভোগ করে। আমাদের পাশে আসলে আমরা বরেন্দ্র অঞ্চল, বরেন্দ্র অঞ্চল আদিবাসী অধ্যুষিত এলাকা, আদিবাসীরাও আমাদেরকে প্রশ্নই করেছিল যে আমরা পশ্চিম সাইডে বসি, তা আমাদের কি অবস্থা? তা আমরা বলেছি কোনো সমস্যা না, আমাদের আরও দক্ষিণ দিকে আছে, উত্তর দিকে আছে, পূর্ব দিকে আছে, বসার কোনো সমস্যা হবে না। এবং এই খেলাতে সবাই উপভোগ করে। শুধু আমাদের গোদাগাড়ি না, আমি আগে বলেছি যে গোদাগাড়ি না, সারা বাংলাদেশের মানুষই আমার মনে হয় এই খেলাটা নিয়ে উৎসাহিত থাকে।
ধন্যবাদ জনাব আবুল হাসনাত আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আমরা চলে যাবো এবারে প্রধান পৃষ্ঠপোষক ডক্টর আশিকুজ্জামান রাসেলের কাছে। রাসেল ভাই, গত বছর দুই হাজার চব্বিশ সালের আসরে আপনি আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। সে সময় আমি আপনার কাছে অনুরোধ জানিয়েছিলাম যে আপনার মাঠে এত পরিমাণ দর্শক হয় যে দশ হাজার বিশ হাজার দর্শক যদি মাঠে খেলা দেখে, আরও তিরিশ হাজার চল্লিশ হাজার দর্শক জায়গা না পেয়ে মন খারাপ করে বাসায় চলে যায়। সেই জায়গায় বাঁশের গ্যালারি যদি করা যায়, সেই প্ল্যানিংটা কি ছিল? যদিও আনফর আলহামদুলিল্লাহ এইবার একটা পাশে বাসের গ্যালারিটা করা হয়েছে, তো আমার কাছে মনে হয় না যে সেইটাও দর্শকদের জন্য কমফোর্টেবল হবে। আগামী দিনে আপনাদের প্ল্যানিংয়ে কি থাকবে? পুরো মাঠটা যদি আমরা সামনের দর্শকদের জন্য বসার জায়গা ফ্রি করে দিই তিন সারি, এবং তারপরে যদি পুরো মাঠটা যদি আমরা কাঠ দিয়ে গ্যালারিটা করি, সেটা কেমন হবে?
সালামু আলাইকুম। ধন্যবাদ মামুল ভাইকে। আমরা গত ফুটবল খেলাতে আপনার এই জিনিসটা মাথায় রেখে আমরা এবার নতুনভাবে সংযোজন করেছি যে গ্যালারি। আমাদের এবারে যেটা আছে এটা একটা আন্ডার the pilot project. এবার যদি আমরা এটা একটা সাকসেসফুলভাবে আমরা রান করতে পারি, তাহলে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে যে টাচ লাইন থেকে দুই থেকে তিন সারি রেখে পিছনে পুরোটাই গ্যালারি করে দেওয়া। এটা হচ্ছে যে আমাদের নেক্সট স্টেপ, ভবিষ্যতে আমাদের পরিকল্পনা আমাদের আছে এটা। আর দর্শকদের কথা চিন্তা করে আমরা গত দুই তিন বছর থেকে আমরা এই জিনিসটা ই করছি যে আপনারা তো অনলাইনে প্রচার করেন, পাশাপাশি আমরা এলইডি প্রজেক্টরের মাধ্যমেও আমরা ব্যবস্থা করি করে থাকি, যেন কোনো কেউ যেন বলতে না পারে যে আমরা আসলে ওখানে গেলাম কষ্ট করে খেলা দেখতে পারলাম না। যদি আমাদের এখানে আপনারা জানেন যে বাংলাদেশের প্রথম ওয়ানডে টুর্নামেন্টের জনক হচ্ছে পালপুর ধরমপুর জাগরণী ক্লাব। সেই হিসেবে আমাদের এখানে প্রচুর দর্শক, দেশের বিভিন্ন দেশ মানে প্রান্ত থেকে আমাদের এখানে দর্শকরা আসে। তাদের মাথা কথা চিন্তা করে মাথায় রেখেই আমরা এবার এভাবে চিন্তা করেছি এবং আল্লাহর রহমতে যদি এটা সাকসেসফুল হয় তাহলে সামনে হয়তো আমরা পুরো মাঠেই গ্যালারি করার চিন্তা ভাবনা আমাদের আছে। ধন্যবাদ।
আশিকুজ্জামান রাসেল ভাই, একটু জানাবেন এইবার যে দলগুলোকে দেওয়া হয়েছে, আমি গতবার আপনার কাছে বলেছিলাম যে ভাই আসলে আপনি আটটা দলকে আমন্ত্রণ জানান আপনার মাঠে, তবে তিন আটটা চব্বিশটা দল আরও তারা কিন্তু মন খারাপ করে থাকে। আসলে সভাপতি মহোদয় রয়েছে, সাধারণ সম্পাদক মহোদয় রয়েছে, যে আগামী দিনে তারাও উত্তরটা দিবে। আগামী দিনে অন্তত যারা মন খারাপ করে আমরা এই খেলাটাকে কি দুই দিনে করতে পারি বা ষোলোটা দলে করতে পারি কিনা, সভাপতি মহোদয় একটু আমরা তার কাছে জানতে চাই আসলে প্ল্যানিংটা কী রয়েছে।
আচ্ছা, ওয়ান ডে টুর্নামেন্টের জনক যেহেতু আমাদের এই পালপুর ধরমপুর জাগরণী ক্লাব, তা আমরা ভবিষ্যতে এটা একদিনের বেশি করব না, ঠিক আছে? এই ওয়ান ডে আমাদের ঐতিহ্য বা আমাদের সাংস্কৃতিক অংশ হিসাবে আমরা এই এক ওয়ান ডে টুর্নামেন্টই আমরা রাখবো। এর পাশাপাশি বলেন,
আচ্ছা, তাহলে একটু আমি একটু আপনার কাছে যুক্ত চাই, তাহলে এরকমটা কি করা যায় যে যারা এই বছর দল পেলো না, যারা আপনাদের সঙ্গে খুবই যোগাযোগ করছিল, আনফর্চুনেটলি দল দিতে পারেননি, আটটা দলের বেশি সুযোগ দেওয়া যায় না, তাহলে সেই দলগুলোকে আপনারা নোটেট করে রাখতে পারেন যে আগামী বছর তাদেরকে আপনাদের মাঠে সুযোগ দেওয়া হয়, এই প্ল্যানিংটা করা করা যায় কিনা?
না, আমাদের মাঝে একটা ভাবনা আছে কি আমরা এইভাবে করব না, হয়তো আমরা ওই যে যে যারা আবেদন করবে তাদের মধ্যে একটা বাছাই করব, সেটা এই টুর্নামেন্টের বাইরে, ঠিক আছে? হয়তো বা এরকম বাছাই পর্ব বা এরকম কিছু একটা করে আমরা এই খেলাটাকে যেন সবাই উপভোগ করে এই ব্যবস্থাটা করব। কিন্তু কখনোই আমরা এই আমাদের ওয়ান ডে টুর্নামেন্টটাকে এটা দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে এভাবে আমরা নিয়ে যাব না।
না, আমি বলছিলাম যে যারা এইবার দল পাবে না তাদেরকে আপনারা যদি সামনের বার সুযোগ দেন, মানে এবার যারা খেলে অন্তত সামনের বার যদি সুযোগ দেওয়া হয় সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, আমি বুঝতে পারছি, কিন্তু আপনি যে সুযোগের কথা বলছেন কি এবার যারা এখানে আমাদের এই ওয়ান ডে টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করে তারা সবগুলাই ভালো টিম, ঠিক আছে?
আচ্ছা
তারা তাদের বেস্ট এখানে এসে পারফরমেন্স করার সুযোগ পায়, ঠিক আছে? এইভাবে করে বেছে নেওয়া সম্ভব না। সম্ভব হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাছাই পর্ব। হয়তোবা আমরা সাত দিন আগে বা দশ দিন আগে একটা বাছাই পর্ব করতে পারি, ঠিক আছে? কি সেখান থেকে যারা উইন হয়ে আসবে সেই বেস্ট আটটা টিমকে নিয়ে খেলা করতে পারি এভাবে।
আচ্ছা,
কিন্তু আপনি যেভাবে বলছেন কি এভাবে যে একবার আজ একটা টিমকে দিলাম, পরের বার আরেকটা টিমকে চান্স দিলাম, এটা এভাবে সম্ভব না।
আশিকুজ্জামান রাসেলের কাছে সেম কোশ্চেনটা থাকবে। আসলে অনেক টিম মালিকের একটা মানে দুঃখের জায়গা থাকে, আমার আমার কাছে তো তার পার্সোনালি যোগাযোগ করে যে ভাই আপনি একটু পার্সোনাল যদি যোগাযোগ করেন বা অনুরোধ করেন সেক্ষেত্রে হয়তো বা আমরা টিমটা পাবো। আমি বলবো ভাই আসলে এটা তো সম্ভব নয়। এই জায়গায় প্ল্যানিংটা কি সভাপতি মহোদয় যেটা বললো, আপনি কি তার সঙ্গে একমত নাকি ভিন্ন কোনো পরিকল্পনা আছে আপনাদের?
হ্যাঁ, ধন্যবাদ মনিরুল ভাই। হ্যাঁ, আসলে আমাদের এখানে আটটা দলের জায়গায় দেখা যাচ্ছে তিরিশটা পঁয়ত্রিশটা পর্যন্ত দল আমাদের কাছে যোগাযোগ করে। আমি নিজেও মাঝে মাঝে খুবই মানে কষ্ট হয়ে যায় তাদেরকে না বলতে। কিন্তু আমরা প্রথমত আসলে চেষ্টা করি যে কোন মানে ক্লাব কিভাবে দল করছে, মানে কতটা শক্তিশালী এবং কতটা ভালো প্লেয়ার নিয়ে আসছে, এটা আমরা প্রথম ক্রাইটেরিয়া আমরা এটা ঠিক করি যে আসলে দল দিলেই তো হবে না, দলের প্লেয়ারগুলো ভালো কিনা, তারা এখানে ভালো পারফর্ম করতে পারবে কিনা, তারা ভালো খেলা দেখাতে পারবে কিনা, আমার দর্শক এটা দেখে আনন্দ উপভোগ করবে কিনা, এই জিনিসগুলো আমরা প্রথমত চিন্তা করি। এটা করে আমরা আসলে যাদেরকে মনে হয় যে তারা ভালো টিম করেছে তাদেরকে আমরা দলটা দেই এবং শেষ মুহূর্তে দেই। আমরা কিন্তু প্রথমে কাউকে না করে দিই না সহজেই যে আপনাকে আমরা দিচ্ছি না, এরকম করি না। আগে আমরা বলছি যে আপনাদের দলের দেখান, আপনাদের প্লেয়ার কারা কারা খেলবে বা কীভাবে আপনার দল গঠন হচ্ছে সেটা আপনাদেরকে জানান, এরপরে দেখে সিলেকশন করে তারপরে কিন্তু আমরা দল দেই। হ্যাঁ, এখন এখানে আমাদের যেটা হচ্ছে যে যেহেতু ওয়ানডের জনক, আমরা চাইলেই এটাকে ইচ্ছা করলে দুই দিন বা তিন দিনে নিয়ে যেতে পারছি না, যেহেতু বিভিন্ন এখন দুই তিন দিনে বিভিন্ন জায়গাতে খেলা হচ্ছে, কিন্তু আমরা ওই জিনিসটার মধ্যে এখন আমরা যেতে পারছি না, চাচ্ছি না এখনও। সেজন্য এখন আমরা তো আটটার বেশি দলও নিতে পারছি না। তাহলে আমাদের নেক্সট প্ল্যান যদি এরকম হয় তাহলে আমরা দুইটা কাজ করতে পারি। একটা হচ্ছে যে বাছাই পর্ব খেলে আসতে হবে, বাছাই পর্ব খেলে এসে আমরা আটটা দল সিলেকশন করব, এটা একটা হতে পারে। অথবা এটা একটা হতে পারে যে তারা দল সিলেকশন করার পরে তারা আমাদের কাছে যখন নাম দেবে তখন আমরা লাইভে, আপনাদের যেভাবে লাইভ করেন লাইভ করে লটারির মাধ্যমে তখন আমরা তাদেরকে দল দিতে পারি, যেন কেউ মন খারাপ করতে না পারে যে না আমাকে তো দিল না, এটা মনে হয় বাইপাস করে গেল বা অন্য কোনোভাবে দিল। হ্যাঁ, এই জিনিসটা আমরা সামনে করার আমাদের প্ল্যান আছে যে হয় বাছাই পর্ব খেলে আসতে হবে অথবা আমরা লাইভে সরাসরি লটারির মাধ্যমে তাদেরকে আমরা আটটা দল সিলেকশন করতে পারি। হুম।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এবার গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, আমরা বিগত দিনগুলোতে আমাদের একটা প্রাণের দাবি, সকলের দাবি, সেটা হচ্ছে যে পালপুর ধরমপুর রাজশাহী না উত্তরবঙ্গের অন্যতম ওয়ান অফ the best একটা ভেন্যু, এখানে মিনি স্টেডিয়াম চাই। আমরা গতকালকে জানতে পেরেছি আপনাদের এই মাঠের যিনি প্রধান অতিথি মেজর জেনারেল শরীফুদ্দিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে গোদাগাড়ি তানোর অর্থাৎ রাজশাহী এক আসনে তিনি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন পেয়েছেন। তো আগামীকালকে তিনি আগামী সাতই নভেম্বর তিনি প্রধান অতিথি থাকবেন। তার কাছে পুরো পালপুর ধরমপুর এবং এই এলাকার ফুটবল ফুটবল দর্শক শ্রোতা মণ্ডলীকে একসঙ্গে নিয়ে আমরা একটা জোরালো আবেদন করতে পারি কিনা যে আমাদের এখানে আমাদের এই পালপুর ধরমপুরের প্রথম দাবিটাই হবে যেন এখানে একটা মিনি স্টেডিয়াম করা হয়। এই দাবিটা যদি জোরালোভাবে উত্থাপন করি, আমার কাছে মনে হয় যে প্রধান অতিথি মহোদয় অবশ্যই এই বিষয়টার দিকে সুনজর রাখবে। কারণ আপনি দেখেন যখন আপনি কাঠ বাঁশ দিয়ে গ্যালারি করবেন, এখানে বিপুল পরিমাণ অর্থের কিন্তু একটা যোগান লাগে, যেটা আসলে কমিটির পক্ষে সম্ভব না। এই জন্য কিন্তু কিছুটা হলেও দর্শকদের কাছ থেকে শুভেচ্ছা মূল্য নিতে হয়। তো যখনই আমরা একটা পার্মানেন্ট গ্যালারি পাবো তখন কিন্তু আর কোনো শুভেচ্ছা মূল্য নিতে হবে না। তো এই বিষয়টা আপনারা কি মাথায় রেখেছেন কিনা একটু জানাবেন।
হ্যাঁ, ধন্যবাদ, খুবই সুন্দর একটা কোশ্চেন করেছেন। যেটা আমরা এখন এবার যে কাঠের গ্যালারি যেটা আমরা করেছি, এটা আপনারা জানেন যে একটা অস্থায়ী অস্থায়ী অর্থাৎ এবং যারা করতেছেন তাদের একটা খরচের ব্যাপার আছে। এখন এই অস্থায়ী প্লাস খরচ, হ্যাঁ, দুইটা জিনিস, এবং আমাদের একটা রিস্কও আছে, আমরা মোটামুটি একটা এইটা আপনার রিস্কের মধ্যেও থাকে। এখন অস্থায়ী এটা আবার খুলে ফেলতে হবে, তো সে কারণে গ্যালারি টিকিটের ব্যবস্থা করা, হুম, যেন তার খরচটা উঠে। এটা তো আমাদের মিনি স্টেডিয়ামের দাবি আজকে নতুন না, আমরা মিনি স্টেডিয়াম গত বিগত সরকারের আমলও বা তারও আগে থেকে আমরা মিনি স্টেডিয়ামের দাবি আমরা এখন হ্যাঁ হ্যাঁ মিনি স্টেডিয়ামের দাবি আমরা অনেক আগে থেকে করে আসছি।
যেটা আমি দেখেছি, আমি নিজেও প্রমাণিত।
এবং আপনারা জেনে থাকবেন যে গোদাগাড়ির ভিতরে সবচেয়ে ভালো ভেন্যু হচ্ছে আমাদেরটা। এখানে মাঠের যে ক্যারেক্টারিস্টিক্স, হ্যাঁ, তারপরে দুই পাশে যে জায়গা, সব কিছু মিলে আমাদের চাইতে ভালো মাঠ গোদাগাড়ির ভিতরে নেই। তো গোদাগাড়ির মধ্যে যদি একটা মাঠই যদি মিনি স্টেডিয়াম হওয়ার মতো যোগ্যতা রাখে, সেটা হচ্ছে পালপুর ধরমপুর জাগরণ ক্লাবের মাঠ। এবং আমাদের দৃঢ় মানে আবেদন, আমাদের অত্র এলাকার সকলের আবেদন যে আমরা যেন এখানে একটা মিনি স্টেডিয়াম পাই, সেজন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। এবং আমাদের যে সামনে যে এমপি হবেন, হ্যাঁ, তাদের কাছে আমাদের জোরালো আবেদন থাকবে যেন আমরা অবশ্যই এখানে একটা যেন মিনি স্টেডিয়াম করতে পারি। এবং শুধু ফুটবল খেলা না, এই মিনি স্টেডিয়ামের মাধ্যমে আমরা ক্রিকেট, ফুটবল, হ্যাঁ, ভলিবল, আরও যে সকল খেলাগুলো আছে আমাদের, সেগুলো যেন আমরা চালু রাখতে পারি, সেই জিনিসটা আমরা মাথার মধ্যে আমাদের মধ্যে আছে এবং আমরা ওটা আমরা চিন্তা ভাবনা করছি যে সামনে যেন আমরা এই কাজগুলো করতে পারি।
আমরা চলে যাবো একটু আবুল হাসনাতের কাছে। আগামী সাত তারিখ দর্শকদেরকে কীভাবে আমন্ত্রণ জানাবেন একটু জানাবেন প্লিজ।
ধন্যবাদ। আগামী সাত তারিখ রোজ শুক্রবার আপনার দর্শকদেরকে বলবো যে আপনারা আসুন খেলার মাঠে, পালপুর ধরমপুর জাগরণী ক্লাবের এই আয়োজন উপভোগ করুন। এবং আপনারা শুধু উপভোগই করেন করবেন না, আপনারা আমাদের এই মাঠকে, এই খেলাকে আপনারা নিজের খেলা মনে করে প্রত্যেকেই প্রত্যেকে আপনারা নিজে ভলেন্টিয়ারের মতো দায়িত্ব পালন করে আমাদের খেলাটাকে প্রাণবন্ত করবেন এবং সারা বাংলাদেশ ব্যাপী আমাদের এই খেলার সুনাম অর্জন হবে, আগে অতীতেও যেভাবে ছিল ভবিষ্যতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সকলকে আবারও সাতই নভেম্বরে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা সভাপতি মহোদয় ঠিক একই একই কোশ্চেন, দর্শকদেরকে কীভাবে নিমন্ত্রণ জানাবেন? অলরেডি আমরা জানি যে পালপুরে যখন খেলাটা হয় জামাই বেটি সহ মানে বেহাই বেহীন সবাইকে আমন্ত্রণ জানানো হয় এবং গরু জবাই করা হয়। সেই জায়গা থেকে দর্শকদের কীভাবে আমন্ত্রণ জানাবেন আগামী সাতই নভেম্বরের আঠাশতম ফুটবল প্রতিযোগিতায় একটু জানাবেন প্লিজ।
হ্যাঁ, প্রতি বছরের ন্যায় এবারও আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে মানে চেষ্টা করছি কি এই খেলাটা কত সুন্দরভাবে আমরা যেন সাকসেস করতে পারি। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি এবং দর্শকদের কাছে অনুরোধ, আপনারা আসুন, আমাদের খেলা উপভোগ করুন। এবং প্রতি বছর ন্যায় এবারও সকল ইভেন্টগুলোই থাকবে। আমাদের খেলার আগের দিন ছয় তারিখে ট্রফি উন্মোচন থাকবে, আর সেখানে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পরের দিন সকাল সাতটা তিরিশ মিনিটে আমাদের উদ্বোধন, খেলার উদ্বোধন করবেন মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা ফয়সাল আহমেদ। তো আমি দর্শকদেরকে বলবো আপনারা আসেন, সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করেন। আপনাদের কাছে আমাদের এটাই চাওয়া। আমরা এ বলে আমি বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ নয়ন ভাই। এবারে আশিকুজ্জামান রাসেল, একেবারে শেষ মুহূর্তে চলে এসেছে আমরা আমাদের অনুষ্ঠানের।
ভাই অলরেডি গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন আমি ভুলে গেছিলাম, যে সবাই অনেক কোশ্চেন অলরেডি ফেসবুকে লেখালেখি হচ্ছে সময়ের বিষয়টা, যে কেন আপনারা শুক্রবার করলেন। তো পালপুর ধরমপুর আমি অলরেডি তো আপনি নিজেও বলেছেন, আমিও বলেছি যে পালপুর ধরমপুর এমন একটা মাঠ যেখানে কথা যে কাজ সেই। আমরা জানি যে সময় সঠিক সময় একমাত্র পালপুর ধরমপুরের মাঠে সঠিক সময় ফুটবলটা মাঠে গড়ায়। তো এই সময় সম্পর্কে দর্শকদের জানাবেন এবং দর্শকদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের প্রোগ্রামটি আমরা শেষ করতে যাচ্ছি। আপনার মন্তব্যটা।
আচ্ছা, সময় সম্পর্কে জানানোর আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে সবার বাংলাদেশের সবার ঈদ হয়েছে হচ্ছে দুইটা, কিন্তু আপনারা জেনে থাকবেন যে পালপুর ধরমপুর অঞ্চলের মানুষ হচ্ছে ঈদ হচ্ছে তিনটা। একটা হচ্ছে দুই কোরবানির ঈদ, রোজার ঈদ, আর হচ্ছে আমাদের সাতই নভেম্বর খেলা। এটা হচ্ছে আমাদের একটা ঈদের মতো খেলা, যে এখানে আমরা সবাইকে এইভাবে দাওয়াত দেই যে যাদের জামাই বউ হ্যাঁ মেয়ে বাইরে আছে তারা সবাই, এবং যারা চাকরিজীবী বাইরে আছে তারা সবাই এই দিনে আসবে এবং একদিন ছুটি নিয়ে আসবে, ছুটি নিয়ে থাকবে, একদিন থাকবে, তারপরের দিন তারা যার যার মতো করে অফিসে যাবে। সেজন্য আমরা এদেরকে সবাইকে আসতে বলি। আর সময়ের ব্যাপারটা আমরা সবসময় ই করি যে আপনারা খেয়াল রাখি এটা, যে আপনারা জানবেন যে আমাদের ওয়ানডের জনক যেহেতু পালপুর ধরমপুর জাগরণী ক্লাব, এবং আমাদের এই খেলাটা শুরু হয়েছিল সাতই নভেম্বর দিয়েই, তো আমরা এই ডেটটাকে আমরা ফিক্সড করে রাখতে চেয়েছি। এখন এটা শনিবার হতে পারে, রবিবার হতে পারে, মঙ্গলবার হতে পারে, শুক্রবার হতে পারে। সেই হিসেবে এবার আমাদের শুক্রবার পড়ে গেছে। সেটা অনেকে হয়তো শুক্রবার নিয়ে একটা আপত্তি করছিল, তো আমরা সর্বাত্মক চেষ্টা করি যে টাইম মতো খেলাটা, যদি আমরা যদি আটটায় খেলা শুরু করতে পারি তাহলে আমরা মাঝখানে এক ঘন্টা নামাজের বিরতি দিতে পারবো, যেখানে আমাদের একটা থেকে দুইটা পর্যন্ত আমাদের পুরোটাই বিরতি থাকবে। সেক্ষেত্রে নামাজেরও কোনো হেরফের হবে না, নামাজ পড়তে পারবে মানুষজন, খাওয়া দাওয়া করতে পারবে, এভরিথিং সব কিছু করতে পারবে। এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করবো যেন আমরা যেন সময় মতো খেলাটা শুরু করতে পারি। আর সময় মতো খেলাটা শুরু করতে পারার অন্যতম ইয়ে হচ্ছে যে আমাদের যে দলগুলো যদি আগে আগে চলে আসে, সেজন্য আমরা নির্ধারিত কর্মকর্তাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রত্যেকটা দলকে, যে তারা সেই দলগুলোকে কনফার্ম করবে এবং নিয়ে আসবে, আতিথ্যতা দেবে, বসার জায়গা ব্যবস্থা করে দেবে এবং সময় মতো তাদেরকে মাঠে নিয়ে যাবে। আমাদের এইভাবে ডিসিপ্লিন মেনটেন করা হয়, আর এভাবে আমরা বিগত বছরগুলোতে ইনশাল্লাহ এভাবে আলহামদুলিল্লাহ খেলাগুলো সম্পন্ন করতে পেরেছি। আশা করি যে এবারও এভাবে আমরা সম্পন্ন করতে পারবো। সকল দর্শককে আমার এখন আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা যে যেখানেই থাকুন না কেন, যে যেখান থেকে দেখছেন আমাদের এই প্রোগ্রাম লাইভ দেখছেন, আপনারা অবশ্যই সাতই নভেম্বর কোনো কাজ রাখবেন না। আমাদের এই পালপুর ধরমপুর জাগরণী ক্লাব কর্তৃক আয়োজিত আঠাশতম ওয়ানডে ফুটবল টুর্নামেন্টের পালপুর উচ্চ বিদ্যালয় মাঠে আপনাদেরকে সকলের উপস্থিতি কামনা করছি। সেই সাথে সকলের সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ ডক্টর আশিকুজ্জামান রাসেল, সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক পালপুর ধরমপুর জাগরণী ক্লাব কথা বলছিলেন এবং সর্ববামে রয়েছিলেন এই ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক আবুল হাসনাত এবং আমার বাম দিকে রয়েছিলেন সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ আল মামুননয়ন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাজশাহী জেলার one of the best football tournament Palpur Dharampur Jagoroni ক্লাবের আয়োজনে আঠাশে নভেম্বর রোজ শুক্রবার সকাল আটটার সময় ফুটবল মাঠে গড়াবে। দেখা হবে সেই মাঠে লাইভ টেলিকাস্টে রাজশাহী স্পোর্টস টোয়েন্টি ফোরের ফেসবুক পেজ থেকে লাইভ টেলিকাস্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠান এখানেই। আসসালামু আলাইকুম।